পার্টনার ভালো হলে মেয়েদের চেহারায় অন্যরকম গ্লো আসে। এই গ্লোয়ের নাম হচ্ছে সুখী গ্লো। চোখ মুখ দেখলেই বোঝা যায়। আর পৃথিবীতে খুব কম নারীর এই গ্লো পাওয়ার ভাগ্য নিয়ে আসে। এদিক থেকে হয়তোবা আমি ভাগ্যবতী, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আর সেদিন ছিল আমাদের অ্যানিভার্সারি। দেখতে দেখতে কিভাবে দুইটা বছর পার হয়ে গিয়েছে সুখে দুঃখে। যদিও দুইটা বছর খুব একটা সহজ ছিল না, তবে ভালো খারাপ মিলে হচ্ছে আলহামদুলিল্লাহ। আর যেহেতু আমরা কক্সবাজারে ছিলাম আর সাগর পাড়ে যাব, হচ্ছে একটা পছন্দের একটা শাড়ি পরবো না। আর এই শাড়িটা হচ্ছে বেশ কয়েকদিন আগেই নিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া বলছিল আজকে যেহেতু অ্যানিভার্সারি, তো আজকে হচ্ছে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরেছিলাম। আর এইদিকে আপনাদের ভাইয়া অলরেডি আমাকে একটা গিফট দিয়েই দিয়েছে। তো আমি অলরেডি এমনি খুশি ছিলাম যে কক্সবাজার আসতে পেরেছি, কারণ এটা আমার ফার্স্ট কক্সবাজার আসা, আর একসাথে আমাদের হবে যে সূর্যাস্ত দেখা। তো এখন প্রায় সন্ধ্যার টাইম, আমরা শাড়ি পরে বের হয়ে গিয়েছিলাম একটু সাগর পাড়ে যাবো, আর আস্তে আস্তে এখন সূর্যটা ডুবে যাবে। এই দৃশ্যটা দেখার আমার অনেক দিনের খুব ইচ্ছা ছিল। আস্তে আস্তে ছোট ছোট ইচ্ছেগুলো মনে হচ্ছিল যে পূরণ হচ্ছিল, তো সব মিলিয়ে অনেক হ্যাপি ছিলাম। আর এরকম একটা সুন্দর পরিবেশে পিছন থেকে এসে প্রিয় মানুষকে জড়িয়ে ধরে একটা ভিডিও করব না তা কি করে হয়, সেই ইচ্ছেটাও পূরণ করে নিলাম। তারপর দেন হচ্ছে আমরা একটা বেলপুরি খেয়ে নিলাম। এখানের বেলপুরিটা আমার খুব একটা মজা লাগেনি, তারপরেও খেয়েছি। আর অ্যানিভার্সারি নিয়ে তেমন কোনো প্ল্যানিং ছিল না, আমরা কক্সবাজারে ছিলাম, তাই ভাবলাম যে আর তেমন কিছুই করব না। তো একটু খাওয়া দাওয়া করলাম আর দেন ঘোরাফেরা করে হচ্ছে হয়তো বা ঘুরবো, দেন হচ্ছে রুমে চলে যাব, তেমন একটা প্ল্যানিং ছিলই না। কিন্তু হচ্ছে আমাদের জন্য অলরেডি যে সারপ্রাইজ রেখে দিবে সেটা আমি চিন্তাও করিনি, আমি তো ভাবতেই পারিনি যে ওরা আমাদের জন্য একটা সারপ্রাইজ রেখে দিবে। তো দেন হচ্ছে আমরা এখান থেকে কিছুক্ষণ থেকে ঘুরে টুরে চলে গেলাম। আর তার আগে হচ্ছে প্রায় এখন সূর্য ডুবে যাবে, তখন কিছু ভিডিও বানিয়ে নিলাম। তো যাওয়ার পরে দেখতেছি আমরা যে হোটেলটাতে ছিলাম ওখানে হচ্ছে যে একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছিল। তারপর হচ্ছে কেক কাটাকাটির পর্ব ছিল। এদিক থেকে তো এত হ্যাপি ছিলাম, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সবার সাথে এত ভালোভাবে কেটেছে। অনেক সময় হচ্ছে অনেক সময় আমরা অনেক কিছু আশা করি সেটা হচ্ছে হয় না, আর অনেক সময় এক্সপেকটেশনের বাইরেও অনেক কিছু হয়ে যায়। তো এটাও আমার কাছে তেমনটাই ছিল। আর আমার লাইফে কোনো কিছুই প্ল্যানিং করে হয় না। আমি প্রায়ই আমার সেম সব ভিডিওতেই সেম কথাটা বলি, আমার লাইফে কোনো যখনই আমি কোনো প্ল্যানিং করি সেটা ক্যান্সেল হয়ে যায়, কিন্তু যখন আমি যেটা কোনো আশা করি না হচ্ছে যে আমি সেটাই পাই। তো এখন আমি এখন থেকে ভাবতেছি যে আর কোনো কিছু তেমন একটা আশা করব না, কারণ আশা করলে সেই জিনিসটা না পাই না। তো হচ্ছে সবাই আমাদের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন আর অনেক বেশি ভালোবাসা দিবেন, কারণ হচ্ছে আপনাদের সাথে যেহেতু এখন আমি আমার সব কিছু শেয়ার করি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে অনেক ভালো লাগে। শুধু দুই বছর না, একেবারে শতাব্দী বছর যেন আমরা একসাথে কাটাইতে পারি এইভাবে হাসি খুশি। তো সবাই হচ্ছে অনেক দোয়া করবেন, আর যারা যারা উইশ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে আমরা একটু বিকেলের নাস্তা করে নিলাম।
এটা ছিল হচ্ছে আমাদের পক্ষ থেকে একটা ছোট ট্রিট। তো তারপর নাস্তা শেষ করে চলে গেলাম হচ্ছে বার্মিজ মার্কেটে। সবারই বাসার জন্য টুকিটাকি কেনাকাটা ছিল, আর যখন কোথাও বেড়াইতে যাই তখন ইচ্ছা করে কাউকে কিছু গিফট করি, ভালো লাগে। আসলে গিফট পেতেও ভালো লাগে, গিফট দিতেও ভালো লাগে। শুধু যে পেতে ভালো লাগে এমনটা হইলে হবে না, গিফট দিতেও হবে, তাই না? তো তারপর এখানে আমরা কেনাকাটা করলাম। আর যেটা হচ্ছে যে একদম মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যেটা ছাড়া আসাই যাবে না, সেটা হচ্ছে আচার। কক্সবাজারের হচ্ছে যেটা ছাড়া একেবারে টোটালি আমার মনে হয় কেউই আসে না। তো কেনাকাটার তারপর খুব টায়ার্ড ছিলাম, তো হচ্ছে চলে গিয়েছিলাম, আর হচ্ছে তেমন একটা ক্লিপ নেওয়া হয়নি। তারপর কি কি করলাম সবকিছু নেক্সট ভিডিওতে থাকবে, পেজের সাথে ফলো দিয়ে সঙ্গে থাকুন। তো আজকে এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।